বন্ধুরা, যে সময়টা আপনি পেয়েছেন সেই সময়টাকেই ভালো করার চেষ্টা করুন। দেখবেন একটা সময় আসবে যে সময়টি আপনার জন্য কিন্তু একদম অনুকূল। ন্যায় দেবতা শনিদেব 30June বক্রী হতে চলেছে এবং এটি 137 দিনের জন্য থাকতে চলেছে, অর্থাৎ 14ই নভেম্বর পর্যন্ত। কি ফল হতে চলেছে বৃষ রাশির জাতক ও জাতিকার জীবনে, আসুন সে বিষয়ে সবিস্তারে আমি আপনাদেরকে জানাতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমি প্রতিদিনই আপনাদেরকে দিতেই থাকি। দেখুন, আমি যে এই রাশিফলটি বলবো সেটি কিন্তু সার্বিক, এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই আপনার ব্যক্তিগত বার্থচার্টে শনির অবস্থানই কিন্তু শেষ কথাই বলবে। যদি শনি শুভ অবস্থায় থাকে, তুঙ্গস্থ থাকে, তাহলে কিন্তু আপনারা আমি যে শুভ ঘটনাগুলো বলবো সেই ঘটনাগুলোই কিন্তু ঘটবে। আর যদি এর উল্টোটা হয়, মানে অশুভ থাকে, খারাপ নক্ষত্রে থাকে, শনি নিচস্থ থাকে, তাহলে আমি যে নেগেটিভ কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু মিলবে। তাই আপনারা যত তাড়াতাড়ি সম্ভব, এখনও সময় আছে, ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এবং শনির প্রতিকার প্রতিবিধান করে নিতে পারেন। দেখুন, শনিদেব যিনি ন্যায়কারক দেবতা, তিনি কিন্তু 30June মার্গী থেকে বক্রী হচ্ছে এবং এটি 137 দিনের জন্য থাকতে চলেছে, অর্থাৎ 14ই নভেম্বর পর্যন্ত। কি ফল হতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দিতে চলেছি, না পজিটিভ না নেগেটিভ, যেটা বাস্তবে ঘটতে পারে তারই একটা পূর্বাভাস আপনারা পেতে চলেছেন। তাই ভিডিওটি এখনও পর্যন্ত যারা লাইক করেনি তারা লাইক করে ফেলুন এবং যারা চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এখানে কোনো গল্প কথা না, বাস্তবের মুখোমুখি করব আপনাদেরকে। আসুন আগে আমি আপনাদেরকে বলি এই বক্রী জিনিসটা কি, অ্যাকচুয়ালি কি, বা রেট্রোগেট জিনিসটা কি। দেখুন, প্রতিটি গ্রহই কিন্তু তার নির্দিষ্ট চালে ঘুরে, মানে আপনার ধরুন হাঁটার ধরন একটু আলাদা, আমার হাঁটার ধরন আলাদা, প্রত্যেকেরই কিন্তু হাঁটার ধরন, কথা বলার ধরন প্রতিটাই কিন্তু আলাদা আলাদা, তাই তো? যে কারণে আমরা প্রতিজন ব্যক্তি কিন্তু আলাদা আলাদা, ভিন্ন ভিন্ন। এবার বিষয় হচ্ছে প্রতিটি গ্রহের চাল আলাদা। শনি একটা রাশিতে 2.5 বছর থাকে, হ্যাঁ, এবং মঙ্গল যেমন 45 দিন থাকে, শুক্র 22 থেকে 24 দিন মতো থাকে। তো প্রতিটি গ্রহের মানে তার চলন কিন্তু আলাদা। এবার রেট্রোগ্রেড বা বক্রী জিনিসটা কি? অ্যাকচুয়ালি শনি কিন্তু স্লো মুভমেন্ট প্ল্যানেট, এটা বাস্তব সত্য কথা। শনি যে এমনি নর্মালি স্লো, এবং শনি খুব ঠান্ডা প্ল্যানেট। এবং আরেকটি কথা বলি, শনি এই যে বক্রী, এই বক্রী মানে হচ্ছে বক্রতা। বক্রতা মানে কি? শনি যে মুভমেন্টে চলছে সেটা কিন্তু স্লো হয়ে গেল। মানে ধরুন আপনি কোনো রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে আপনার সাথে কোনো বন্ধুর সাক্ষাৎ হয়ে গেল, পুরনো কোনো বন্ধুর, আপনি কি করবেন? বাইক নিয়ে বেরিয়ে যাবেন? যাবেন না, একটু দাঁড়াবেন, দাঁড়িয়ে তার সঙ্গে 2-5 মিনিট তো কথা বলবেন। এবার এই যে 2-5 মিনিট যে কথা বলছেন, তাতে ক্ষেত্রে কিন্তু আপনার গন্তব্যস্থলে যাওয়ার সময়টা কিন্তু বেড়ে গেল, মানে আপনি যে জায়গায় পৌঁছবেন সেই জায়গাতে পৌঁছতে কিন্তু দেরি হয়ে গেল। ঠিক বললাম তো? ঠিক এমনটাই হবে এই বক্রির ফলে। শনিদেব এই যে বক্রী হবে, বক্রী হলে আগের ঘরেরও কিন্তু ফল দিয়ে থাকে। মানে বুঝিয়ে দিই, বর্তমানে শনিদেব 10th হাউসে কিন্তু অবস্থান করছে। যখনই 30June cross হবে, মানে 30June থেকেই শনি কিন্তু 9th হাউসেরও ফল দিতে লেগে যাবে। 10thের সাথে 9thেরও ফল দেবে। 10th house থেকে আমরা কি দেখি? 10th house থেকে আমরা দেখি কর্ম, আপনার কাজ করার ক্ষমতা, আপনার মধ্যে প্রচেষ্টা, এটা কিন্তু 10th house থেকে দেখি। যে কারণে বর্তমানে যে 10th হাউসে রয়েছে তাতে কিন্তু আপনারা কিন্তু একটু বিজি হয়ে উঠেছেন। আপনারা নিজেরা দেখুন, যে কোনো কাজে বিজি হয়ে গেছেন, ঘরে বসে নেই কিন্তু। এবং আরেকটি কথা বলি, এবার যখন 30June বক্রী হবে শনিদেব, তখন কিন্তু 9th হাউসেরও ফল দেবে। 9th house কি দেখায়? ভাগ্য। ভাগ্য, এই ভাগ্যেরও সাপোর্ট পেতে থাকবেন। তবে যেহেতু শনি স্লো মুভমেন্ট প্ল্যানেট, তাই আপনাদের ক্ষেত্রে কিন্তু ধীরে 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 আপনাদের ভালো জায়গাটা আসবে, সঙ্গে সঙ্গে না। অনেকে ভাবতে পারেন যে আজকে হলো কালকে যেন পাই, 30June হলো তারপরের 1 তারিখ থেকে যেন পেতে লেগে যায়, সেটা কখনোই না, ধীরে ধীরে হবে। এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। এবং কাজের চাপ বা প্রেশারটা থাকবে আপনাদের, এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা যারা চাকরি পাচ্ছেন না তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, একটি কথা বলি, আপনাদের 10th হাউসে যেহেতু শনি বর্তমানে মানে গোচর করছে, সেহেতু 10th হাউসের ফলের পাশাপাশি 9th হাউসেরও ফল দেবে, যেমন ভাগ্যের সাপোর্টটা দেবে, কিন্তু কাজের প্রেশার মানে যেমন থাকবে সেই হিসাবে কিন্তু আপনাদের কাজে মনটা বসবে না।
মানে যে কোনো কাজ করছেন, করতে করতে দূর ভাল লাগছে না, একটু পরে করব। ধরুন কালকে কোনো একটা ব্যাংকে ধরুন টাকা জমা দেওয়ার ব্যাপার আছে, ধরুন আজকে যাব না কালকে যাব, মানে এই রকম সিচুয়েশান কিন্তু আপনাদের মধ্যে থাকবে, লেজিনেস কিন্তু তৈরি করে দেবে শনিদেব। তবে একটি কথা বলি, শনিদেব 30 জুনের পর থেকে বক্রী দৃষ্টিতে কিন্তু দেখবে 12th হাউসকে। শনির যেখানে দৃষ্টি দেয় সেই জায়গাটা কিন্তু খারাপ করে দেয়। মানে 12th house মানে ফরেন থেকে লাভ, ভ্রমণের জায়গা, সেই জায়গাগুলো থেকে কিন্তু একটু বিরত করে দেবে। মানে ধরুন আপনি কোনো ফরেন অ্যাক্টিভিটি রয়েছে, বিদেশ থেকে কোনো অর্থ আসে, সেই জায়গা থেকে কিন্তু ডিলেনেস তৈরি করে দেবে, সেই জায়গাটা কিন্তু ডিলেনেস আনবেই। এই জায়গাগুলো কিন্তু হতে পারে আপনাদের ক্ষেত্রে। তবে আমি এটি সার্বিক বিচার বলছি, আপনি যদি আপনার বিষয়ে জানতে চান পার্টিকুলারলি, তাহলে আপনাদেরকে অবভিয়াসলি নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করে নিতে হবে। এবং শনিদেবের ফোর্থ হাউসেও কিন্তু দৃষ্টি পড়ছে, বক্রী দৃষ্টি পড়ছে 30শে জুন পর থেকে। তো এই ফোর্থ হাউস থেকে আপনাদের বাহন সুখ দেখায়। তো মানে হতে পারে আপনি একটা গাড়ি পারচেস করলেন বা কোনো হাইলাইটেড কোনো প্রোডাক্ট বাড়ির জন্য কিনলেন, যে কোনো মেশিনারি প্রোডাক্ট, যে কোনো, শুধু বাহন সুখ বলে না, তো সেই প্রোডাক্টটা খারাপ বেরালো, সেটা নিয়ে আপনি একটু ঝুটঝামেলার মধ্যে পড়ে গেলেন, বারবার করে কোম্পানিতে ফোন করা, দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি, এগুলো কিন্তু একটা এক্সট্রা ডিপ্রেশন আপনাদের মধ্যে কিন্তু এনে দিতে পারে। তবে একটি কথা বলি, যতই যাই কিছু হোক না কেন, যেহেতু আপনাদের ভাগ্যভাবকে দেখছে, সেহেতু আপনাদের ভাগ্যের সাপোর্টের দ্বারা যতই সমস্যা থাকুক সেই জায়গা থেকে কিন্তু উত্তীর্ণ হবেন। কি করবেন এই শনিদেবের কুপ্রভাব থেকে বাঁচতে? প্রথমত আপনারা আমার সাথে পরামর্শ করতে পারেন এবং শনি রক্ষা কবচ ধারণ করতে পারেন। এছাড়াও আপনারা প্রতি শনিবার দিন ওং সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি পশ্চিম দিকে মুখ করে গোধূলি লগ্নে বলবেন, তাতে কিন্তু অনেকটাই সুফল পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।